তো চলো আজকের এই ছোট্ট ভ্লগটা শুরু করা যাক। ব্যাপারটা হচ্ছে একদিনের কাজের জন্য কিন্তু আমি গেছিলাম রাজেন্দ্রনগর টার্মিনাল, যেটা পাটনা জংশনের ঠিক আগের স্টেশন। ব্যাপারটা হচ্ছে অনেকে অনেক কাজের সূত্রে বিহারে এই পাটনা বা রাজেন্দ্রনগর টার্মিনাল এই এই সমস্ত জায়গায় আসে। এবার যারা আসে তারা কিন্তু এখানে স্টেশনের কাছাকাছি খুব ভালো একটা হোটেলের খোঁজ করে। আমি কিন্তু আজকে এই ভিডিওটাতে সেই হোটেলের খোঁজই দেবো তোমাদের। এই যে পাটনা স্টেশনের উল্টো দিকে একদম যে গলির ভেতরে হোটেলটা, এই হোটেলটার নাম হচ্ছে হোটেল নাটরাজ। আর এখানে রুম রেন্ট কিন্তু একদিনে পাঁচশো টাকা। বাট হোটেলটা কিন্তু ভালো, একদম ক্লিন, আর এখানকার স্টাফরাও খুব হেল্পফুল। আর এই একদিনের রেট পাঁচশো টাকা, প্লাস এইখানে অ্যাটাচ বাথরুম তোমরা পেয়ে যাবে। বাথরুমটাও কিন্তু অনেক ক্লিন। আমি তোমাদের দেখাচ্ছি বাথরুমটা, এই যে সামনে বাথরুম, আর এটা কিন্তু হচ্ছে বাথরুমের পুরো ভেতরটা। আমার কিন্তু বেশ পয় পরিষ্কার, এমনি ভালোই লেগেছে পাঁচশো টাকা আন্দাজে। তো বাথরুম দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলা বেরিয়ে পড়েছিলাম একটু রাজেন্দ্রনগর ফুট ওভার ব্রিজের নিচে নাকি একটা মার্কেট বসে। এটাই হচ্ছে কিন্তু পুরো সেই মার্কেটটা। এখানে কিন্তু বিভিন্ন রকম মানে খাবার দাবার, যেমন লিট্টি চোখা বিহারের যেটা জুস, তারপরে বিভিন্ন আরও ক্লাব কচুরি যেটা আর কি আমাদের কলকাতায় ফেমাস। আর এটা কিন্তু হচ্ছে রাজেন্দ্রনগর মেট্রো স্টেশন আর কি, এটা এখনও তৈরি হয়নি, হচ্ছে। আর নিচে কিন্তু অনেক টোটো অটো এরা সব কিছু পেয়ে যাবে। আর আমি যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে chole Bhature, তিরিশ টাকা করে প্লেট নিয়েছিল, দু পিস করে ওই যেটাকে বলে ভাটুরা, আর তার ছিল ছোলা। তো আমার কিন্তু টেস্ট দারুণ লেগেছে এটা। তোমরা যদি কখনো এইখানে আসো এইখান থেকে ট্রাই করতে পারো। তো chole Bhature শেষ করার পর যেটা চোখে পড়লো সেটা হচ্ছে পঁচিশ টাকা করে জুসের গ্লাস, কুড়ি টাকা করে জুসের গ্লাস। তো আমি কিন্তু পঁচিশ টাকা একটা ডিফারেন্ট স্টাইলের জুস ট্রাই করলাম, সেটা হচ্ছে যে বেদানা যেটা বলি আমরা, বেদানার সাথে মুসম্বি দুটো কম্বাইন করে আমাকে কিন্তু জুসটা বানিয়ে দিয়েছিলো। আমার কিন্তু জুসটা বেশ ভালো লেগেছে। তোমরা দেখো জুসটা কী করে বানাচ্ছে, আর তোমরাও কিন্তু এরকম ট্রাই করতে পারো এই জুসটা। আর কেউ যদি খেয়ে থাকো এর আগে এরকম কম্বাইন করে জুস, সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আর কেমন লাগে সেটাও জানিও। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে, আমি প্রথম এটা ট্রাই করলাম একদম বেদানা আর মুসম্বি দিয়ে জুস। তো জুস টুস খাওয়ার পর কিন্তু আমি আমার কাজের উদ্দেশ্যে চলে যাই। আর ভিডিওটা কিন্তু এইটুকু পর্যন্তই করেছি। আশা করছি দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আর আগামী দিন অনেক কিন্তু ভালো ভালো ব্লগ ভিডিও সব আসবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে অল করে দিও।